আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটি কঠিন হুঙ্কার দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। জেল থেকে বের হয়ে এসে আজকেই প্রথম সাংবাদিকদের মুখামুখি হয়েছেন। আর সাংবাদিকদের মুখামুখি হয়ে তিনি বলেছেন যে ছাত্রলীগের মতন একটি খুনি সংগঠন বাংলাদেশে আগামী 7 দিনের ভিতরে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে তার জন্য আন্দোলন তৈয়ার করা হবে। এই কঠিন কথাটি বলেছেন জনাব মাহমুদুর রহমান। আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। মত বিনিময় সভায় মাহমুদুর রহমান এক সপ্তাহের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধের দাবি করেন। আওয়ামী লীগের ছাত্র সংগঠন হিসাবে স্বীকৃত ছাত্রলীগের সন্ত্রাসী সংগঠন হিসাবে 7 দিনের মধ্যে নিষিদ্ধের দাবি তুলেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান। রোববার 6ই সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এই দাবি করেন তিনি। মাহমুদুর রহমান বলেন, অনতিবিলম্বে বাংলাদেশ ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ও বেআইনি সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে। গত 16 বছর বাংলাদেশে যত সন্ত্রাসী কার্যক্রম এর ঘটনা ঘটেছে, তার জন্য একমাত্র ছাত্রলীগই দায়ী। ছাত্র জনতা বিপ্লবে সারা বাংলাদেশে হাজারো ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে। আবু সাঈদ মুগ্ধকে হত্যা করা হয়েছে। এই হত্যায় পুলিশ ও ছাত্রলীগ বাহিনী জড়িত ছিল। তিনি বলেন, আমার দেশ পরিবার ও সাংবাদিক সমাজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী এক সপ্তাহের আলটিমেটাম দিচ্ছি। আগামী এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন তিনি আমার দেশ পরিবার এবং সাংবাদিকদের পক্ষ থেকে। 7 দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 7 দিনের ভিতরে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে। আমার দেশের মাহমুদুর রহমান একজন নিপীড়িত, বঞ্চিত এবং সন্ত্রাসী কায়দায় যার উপরে আদালতে হামলা করেছিল এই ছাত্রলীগ, সেই ছাত্রলীগের নিষেধাজ্ঞা চেয়েছেন তিনি। আজকে যারা আমাদের KTV24-এর সবসময় অনুষ্ঠান দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে মাহমুদুর রহমান সাহেবের এই বিষয়টা নিয়ে আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। আমি মন্তব্য দেখব আপনাদের, আপনারা কি বলছেন এই অনুপাতে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। কারণ আপনাদের মন্তব্য থেকে আমরা জানব যে মাহমুদুর রহমান সাহেব যেই কথাটি বলেছেন সেই কথাটি জনগণ কিভাবে নিচ্ছে। কারণ আপনাদের কাছ থেকে আমরা একটা ভোটিং পাই, ভোটের মাধ্যমে আমরা পরবর্তীতে কথা বলার এবং পরবর্তীতে ভিডিও তৈরি করতে আমাদের সহজ হয় যে আপনারা আসলে কি ভাবছেন দেশকে নিয়ে, জাতিকে নিয়ে, জাতির এই ক্রান্তি লগ্নে মাহমুদুর রহমান সাহেবের মতো মানুষকে কেন আমরা একজন শক্তিশালী উপদেষ্টা হিসাবে পেলাম না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখলাম। আমি চাই মাহমুদুর রহমানের মতো এবং পিনাকী ভট্টাচার্যের মতো এবং ইলিয়াস আলীর মতো যারা, ইলিয়াস হোসেন এর মতো যারা সাংবাদিকতায়, যারা মুশফিকুল ফজল আনসারীর মতো যারা সাংবাদিকতায় কষ্ট করেছেন, কাজ করেছেন, আমরা যাদেরকে সম্মানজনক জায়গায় রাখি, এই সম্মানিত ব্যক্তিরা যদি রাষ্ট্র পরিচালনায় থাকতেন, তাহলে এই রাষ্ট্রের ভিতরে এখন যে গুতুম পাচার গুনুগুন শোনা যাচ্ছে, ভারত থেকে এটা করবে সেটা করবে বলছে, এইগুলা লেজ কেটে দিতেন। এই ধরনের সাহসী সাংবাদিকরা যদি এবারের এই প্যানেলে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্যানেলে অন্তর্ভুক্ত করা হতো। এখনো সময় যায়নি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারে মাত্র 21 জন আছে। আমরা বারবার বলছি যে বিএনপি জামাতের মন মানসিকতা নিয়ে যারা লালন করে, যারা দেশপ্রেমী হিসাবে যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, ওই লড়াকু সৈনিকদেরকে অন্তর্বর্তী সরকারে যদি আরও 19 জনকে অ্যাড করা হয়, তাহলে 40 জন হবে। আর 40 জনের 40টা মন্ত্রণালয় ভাগ করে দিলে দেশ আরও সুন্দরভাবে চলবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।